বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দধিকর্মা, মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন। তো দেখো কি অবস্থা জলে। তো ঠাকুরমশাই আসছেন পুজো করবে বলে। দেখছো কত জল হয়ে গেছে, মানে একটু বৃষ্টি হলেই অনেকটাই জল জমে যায়। ড্রেনগুলো ঠিক খুব একটা ভালো এ করা নেই যে জলগুলো চলে যাবে। তো দেখো কতটা জল জমে গেছে। ঠাকুরমশাই আসছেন সেই জল পাড়িয়ে পাড়িয়ে। তো চলো দেখতে থাকো। আর আমার পরিবারে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
নমঃ। ওম ভগবতী শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সরস্বতী সেবা করো। ওম ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম বিষ্ণুবং তৎসদদ্ কৃষ্ণপক্ষে অষ্টমী তিথি পূর্বক শ্রী বিশ্বকর্মণ পূজা কর্মহং করিষ্যে। নমঃ। ওম মুখপালং মহাবীর সুচিত্র কর্মকারক শ্রী বিশ্বকর্মণ ওম বিশ্বকর্মণে নমঃ। পূজা জ্ঞান এতৎপাদ্যং ওম গাং এই এতৎপাদ্যং ওম গাং ওম বাং বিশ্বকর্মণে নমঃ। এতৎ অবিদ নৈবেদ্যং ওম বিশ্বকর্মণে নমঃ। এতৎ সহিত উপকরণ ফলমূলাদি নৈবেদ্যং মিষ্টান্ন ওম বিশ্বকর্মণে নমঃ। ওম বিশ্বকর্মণে নিবেদয়ামি। এতৎ দধিকর্ম ওম বিশ্বকর্মণে নিবেদয়ামি। ওম জলায় নমঃ। ওম জলায় নমঃ। ওম স্বাহা। এতদংশে ওম।
তো পুজো হয়ে গেছে। এটা হচ্ছে রাতে। দেখো ভাই কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে, এই জন্য ভাবলাম চলো তোমাদেরকেও দেখায়। আমার ভাই কত সুন্দর টুনির কাজ করেছে। ও হচ্ছে ইলেকট্রিকের কাজ করে, মানে এই টুনি টুনি সবই ও নিজেই সব বানিয়েছে, টুনিগুলো নিজে বানিয়ে এত সুন্দর করে সাজিয়েছে।
নমো করো, নমো করো ঠাকুর।
তো খুবই সুন্দর লাগছিলো বলে ভাবলাম চলো বন্ধুরা তোমাদেরকেও দেখায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এই সাজানোটা কেমন হয়েছে।